ভারতবর্ষের ইতিহাসে যে যুদ্ধ অতি গুরুত্বপূর্ণ ও স্মরণীয়, তার মধ্যে পানিপথের যুদ্ধ ছিল অন্যতম। কারণ এই যুদ্ধে ভারতবর্ষের শাসন ব্যবস্থাকে এক নতুন রূপ দান করে। বুদ্ধিমান বাবর এই যুদ্ধে দিল্লির সুলতান ইব্রাহিম লোদিকে পরাজিত করে মোগল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। পরবর্তীতে বাবরের বংশধররা এই সাম্রাজ্যের বিস্তার ঘটায় এবং মুঘল শাসন ব্যবস্থাকে পরিপূর্ণতা দান করেন। তৎকালীন মোগল অধিপতি বাবর, যার পুরো নাম ছিল জহিরুদ্দিন মোহাম্মদ বাবর, তিনি চোদ্দোশো তিরাশি সালে উজবেকিস্তানের ফারগানা রাজ্যে জন্মগ্রহণ করেন। তার পিতা ওমর শেখ মির্জা ছিলেন ফারগানার পূর্বকালীন অধিপতি তৈমুরের বংশধর। আবার মায়ের দিক থেকে তিনি মঙ্গল অধিপতি চেঙ্গিস খানের বংশধর। পূর্বসূরিদের মতোই বাবরের রক্তেও মিশেছিল যুদ্ধের নেশা, কিন্তু ভাগ্য তার সহায় ছিল না। তাই বারবার পূর্বচালনা করেও তিনি পূর্বপুরুষদের ঘাঁটি মধ্য এশিয়ায় পুনরুদ্ধার করতে পারেননি। শুধু সমরকন্দের কাছেই তাকে বারবার ব্যর্থ হতে হয়। যার দেহে বইছে চেঙ্গিস খানের রক্ত, তার জন্য শুধু কাবুল শাসন করে সন্তুষ্ট থাকা অসম্ভব। তখন সভা সদস্যদের পরামর্শে তিনি দক্ষিণ দিকে দৃষ্টিপাত করেন। দক্ষিণে তখন দিল্লির সিংহাসন সুলতান ইব্রাহিম লোদির দখলে ছিল। অধ্যক্ষ সুলতান লোদি ছিলেন রাজ্য পরিচালনায় অপটু। বাবর খবর নিয়ে জানতে পারলেন লোদির সভা সদস্যদের মধ্যে অনেকেই তার প্রতি পূর্ণ সমর্থন জ্ঞাপন করেননি। ইব্রাহিম লোদি তার সভা সদস্যদের মধ্যে বড় একটা অংশের বিদ্রোহের কথা জানতে পারেন এবং নির্বাচনে তাদের মৃত্যুদণ্ড প্রদান করেন। সভা সদস্যদের একজন ছিলেন দৌলত খান লোদি। তিনি সম্পর্কে সুলতানের চাচা ছিলেন, কিন্তু তার নিজেরও প্রাণনাশের আশঙ্কা দেখে তিনি বাবরকে ইব্রাহিম লোদির বিরুদ্ধে আক্রমণ করার অনুরোধ করেন। তিনি ভেবেছিলেন বাবর সুলতানকে অপসারণ করে কাবুলে ফিরে যাবেন, কিন্তু বাবরের মনে তখন ছিল ভারত দখলের নেশা। বাবর প্রায় পনেরো হাজার সৈন্য সদস্য নিয়ে দক্ষিণে যাত্রা শুরু করেন। লোদির বিশাল বাহিনীর বিপক্ষে যুদ্ধ করার জন্য সেটা পর্যাপ্ত নয়, কিন্তু বাবর তার সাথে নিয়ে যায় এক গোপন অস্ত্র। কী সেই অস্ত্র, সেটা নিয়ে একটু পরে আলোচনা করা হবে। এভাবে শুরু হয় মোগলদের পানিপথের দিকে যাত্রা। বাবর তার যাত্রাস্থল হিসাবে লাহোরকে বেছে নেন, কিন্তু বাবরের লাহোর যাত্রার পূর্বেই সুলতান দলিত লোদির ষড়যন্ত্র সম্পর্কে অবহিত হন এবং তাকে অপসারণ করতে সৈন্যদল প্রেরণ করেন। বাবরের কৌশলী আক্রমণের মুখে লোদির সৈনিকরা পরাজিত হন। যুদ্ধের সময় মোগল সেনারা লাহোর শহরে অগ্নিসংযোগ করেন। বাবর লাহোর ত্যাগ করার পূর্বে বিদ্রোহী আলম খানের হাতে লাহোরের দায়িত্ব প্রদান করেন। শক্তি বৃদ্ধির জন্য কাবুল থেকে নতুন সেনারা এসে বাবরের সেনাবাহিনীতে যোগ দেন। তারপর বাবর আলম খান ও দৌলত লোদিকে উপহার হিসাবে কিছু সৈনিক প্রেরণ করেন। আলম খান এবং দৌলত লোদি প্রায় তিরিশ হাজার সৈনিক নিয়ে দিল্লি অভিযান করেন, কিন্তু ইব্রাহিম লোদির বিশাল বাহিনীর হাতে তারা স্বনিশ্চয়ভাবে পরাজিত হন।
এই যুদ্ধের পরে ইব্রাহিম লোদী সতর্ক হয়ে যান। তিনি বাবরের অভিযান সম্পর্কে অবগত হন এবং হিসার ফিরোজার গভর্নর হামিদ খানের কাছে এই ব্যাপারে সাহায্য চান। হামিদ খান প্রায় কুড়ি হাজার সৈনিকের একটি দল লোদির কাছে প্রেরণ করেন। অপরদিকে লোদি বাবরকে রুখে দিতে ছোট আকারের ফৌজ প্রেরণ করেন। বাবর তার সন্তান হুমায়ুনকে হামিদ খানের বাহিনী পরাস্ত করতে পাঠান। এরপর বাবর তার বাহিনী নিয়ে অম্বালার দিকে রওনা হন। সেখান থেকে আরও দক্ষিণে দুয়াব নামক একটি গ্রামে বাবর লোদির পাঠানো ফৌজের মুখোমুখি হন। বাবর অনায়াসে লোদির ফৌজিকে পরাজিত করেন। যুদ্ধে প্রচুর সৈনিক বাবরের হাতে বন্দী হন। সেদিন রাতে বাবর সকল সৈনিককে হত্যা করার নির্দেশ দেন। দিল্লির মসনদে বসে ক্রোধে অগ্নিশর্মা হয়ে যান সুলতান। আর দেরি করা ঠিক হবে না। এবার লোদি তার সর্বশ্রেষ্ঠ যোদ্ধাদের নিয়ে ফৌজ গঠন করা শুরু করলেন। বাবরকে পরাজিত করার জন্য দিল্লি থেকে প্রায় চল্লিশ হাজার সৈন্য সদস্যদের বিশাল ফৌজ রওনা হয়। পনেরোশো ছাব্বিশ সালে তেরোই এপ্রিল দুই পক্ষ পানিপথ প্রান্তের মুখোমুখি হন। প্রায় আট দিন অবস্থানের পর একুশে এপ্রিল সকালে যুদ্ধে জড়িয়ে পড়েন বাবর এবং লোদি। ইব্রাহিম লোদির ফোর্স কেমন ছিল? লোদির প্রধান শক্তি ছিল অশ্বারোহী দল, কিন্তু তিনি নিজেও বুঝতে পারছিলেন না যে বাবরকে হারানো সহজ হবে না। তিনি ঘোড়ার পাশাপাশি প্রায় এক হাজার যুদ্ধবাজ হাতি দিয়ে বিশাল এক হস্তি বাহিনী গড়ে তোলেন। প্রতিটি হাতির উপর তিনি আসনে তিনজন সুদক্ষ তীরবাজ নিযুক্ত করা হয়। লোদির অধীনে দক্ষ তীরন্দাজ পদাতিক বাহিনীও ছিল। প্রয়োজনে সম্মুখ যুদ্ধেও সমান দক্ষতার সাথে লড়াই করতে যোগ্যতা রাখতেন তারা। পদাতিক যোদ্ধারাও তলোয়ার, কুঠার এবং বর্শা দিয়ে সজ্জিত ছিলেন। লোদির প্রধান অস্ত্র ছিল অশ্বারোহী দল এবং হস্তি বাহিনী। এবার বলি মোগল বাহিনী এবং বাবরের গোপন অস্ত্র। বাবরের মোগল বাহিনীতে তুর্কি, মঙ্গল, পারস্য এবং আফগান অঞ্চলের যোদ্ধারা ছিলেন। বাবরের নির্দেশে তারা জাতিভেদ ভুলে একসাথে চলাফেরা করতেন, এমনকি একই দস্তরখানায় খাবার গ্রহণ করতেন। ফলে তাদের আত্মবিশ্বাস ছিল তুঙ্গে। লোদির বিশাল বাহিনীর খবর পাওয়ার পরেও তারা মোটেও বিচলিত হয়ে পড়েননি। মঙ্গলদের চিরাচরিত কায়দায় বাবর অশ্বারোহী বাহিনী, তীরন্দাজ বাহিনী এবং পদাতিক বাহিনী দিয়ে দল ভারী করলেও তার কাছে ছিল একটি গোপন অস্ত্র, আর সেই গোপন অস্ত্র ছিল গোলন্দাজ বাহিনী। তখনও ভারতের বুকে পশ্চিমা বারুদের বোটকা গন্ধ এসে পৌঁছায়নি, তাই লোদি এই অস্ত্র সম্পর্কে অবগত ছিলেন না। বাবর প্রায় চার ধরনের ভারী এবং হালকা কামান দিয়ে গোলন্দাজ বাহিনী সজ্জিত করেন। গোলা হিসেবে পাথর এবং বিভিন্ন ধাতুর তৈরি গোলক ব্যবহার করেন। প্রায় কুড়িটি কামানসহ আট হাজার সৈনিক সম্বলিত মোগল বাহিনীর ইতিহাস গড়ার জন্য বাবরের নেতৃত্বের কাঁধে কাঁধ মিলিয়ে পানিপথের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন।
এবার পানিপথের যুদ্ধ শুরু। লোদির বিশাল বাহিনী দেখে বাবর চিন্তায় পড়ে গেলেন, কিন্তু তার উপস্থিতি বুদ্ধির কারণে মুখোমুখি হবার প্রথম দিনেই লোদি বাহিনী অগ্রসর হতে সাহস পাননি। বাবর তার পুরো বাহিনীর বাম দিকে পানিপথ শহর এবং ডান দিকে অসংখ্য খাত নির্মাণ করে এমনভাবে অবস্থান করেন যে লোদি বাহিনীর আক্রমণের পথ সরু হয়ে যায়। তারপর তার নির্দেশে সৈনিকরা শহর থেকে শত শত গরুর গাড়ি নিয়ে হাজির হন। বাবর গরুগুলো ছেড়ে দিয়ে গরুগুলোকে দড়ি দিয়ে শক্ত করে বেঁধে অর্ধবৃত্তাকার প্রতিবন্ধক তৈরি করেন। গাড়িগুলোর মাঝে যথেষ্ট জায়গা ফাঁকা রাখেন। সেখানে তিনি পর্যাপ্ত পরিমাণ পদাতিক সৈন্য মোতায়েন করেন। এবার প্রতিবন্ধক থেকে আরও পেছনে তিনি তার কামানগুলো স্থাপন করেন। এর ফলে গোলন্দাজ বাহিনী লোদি বাহিনীর তীরন্দাজের সীমানায় অন্তর্ভুক্ত হয়ে যান। গোলন্দাজ বাহিনীর সাথে প্রায় হাজার খানেক সৈনিক অতিরিক্ত হিসাবে আলাদা করে রাখেন। এরপর শুরু হয় অপেক্ষার পালা। দেখতে দেখতে সাত দিন চলে যায়। লোদি বাহিনী এক পাও সামনে অগ্রসর হননি। বাবরের তীরন্দাজরা প্রতিদিন শত্রুপক্ষের দিকে অগ্নিফলক নিক্ষেপ করত, যেন লোদি বাহিনী আক্রমণ শুরু করে, কিন্তু ফলাফল শূন্য। এমনকি বাবর রাতের অন্ধকারে লোদি বাহিনীর ব্যারাকে আক্রমণ করার চেষ্টাও করেন, কিন্তু উল্টো তিনি নিজেই বিপদে পড়ে যান, আবার অল্পের জন্য বেঁচেও যান। সেবার অল্পের জন্য বেঁচেও যান মোগল বাহিনী। পরদিন সকালে লোদি বাহিনী ব্যারাক থেকে বের হয়ে যুদ্ধের সাজে সজ্জিত হন। মোগলরাও যুদ্ধের জন্য প্রস্তুত হন। এরপর যুদ্ধ শুরু হয়। যুদ্ধের শুরুতে লোদি বাহিনীকে চমকে দেয় বাবর। তিনি অটোমানদের যুদ্ধের প্রথম কৌশল তুলুঘমা অনুসরণ করেন। তুলুঘমার অর্থ হল শত্রুকে দুদিক থেকে ঘিরে ফেলা। আট হাজার সৈনিক যখন লোদির চল্লিশ হাজার যোদ্ধাকে ঘিরে ফেলল, তখন সুলতান নিজেই খেই হারিয়ে ফেললেন। বিপদে পড়লে যেমন মানুষ তার সেরাটা দিয়ে আঘাত করতে চায়, তেমনই লোদি তার হস্তি বাহিনী দিয়ে চড়াও হলেন ঘিরে ফেলা মুঘল সৈনিকদের উপর। কিন্তু বাবর বিপদের মাথা ঠান্ডা রাখলেন। তিনি আরও শক্ত করে পিছু হাঁটাতে লাগলেন লোদি বাহিনীকে। এরপর সুবিধাজনক দূরত্ব নিয়ে যাওয়ার পর বাবর পিছনে ফিরে তাকালেন। এরপর মৃদু ইশারা করলেন। বাবরের ইশারা পাওয়া মাত্রই হঠাৎ একসাথে কুড়িটি কামান গর্জে উঠল। ভারতবর্ষের বাতাসে প্রথমবারের মতো বারুদের ভারী গন্ধ মিশে গেল। লোদির হস্তি বাহিনী যত শক্তিশালী হোক না কেন, তারা এর আগে কখনোই কামানের আওয়াজ শোনেননি। একদিকে কামানের গোলায় লোদি বাহিনীর ঘোড়া, হাতি এবং সৈনিকদের দেহ ছিন্ন ভিন্ন হয়ে গেল। অপরদিকে হাতিগুলো ভয় পেয়ে আর সামনে অগ্রসর হতে রাজি ছিল না। উল্টে হাতিগুলো পাগলের মতো লোদি বাহিনীর উপরই চড়াও হলো। হাতির পায়ের তলায় পিষে যেতে থাকলেন সুলতানের সৈন্যরা। বাবরের গোলন্দাজ বাহিনী এবং তীরন্দাজ বাহিনী অতি উৎসাহসে আক্রমণ চালাতে লাগলো। মোগলরা লোদি বাহিনীকে ঘুরে দাঁড়ানোর সুযোগ না দিয়ে নির্বিচারে হত্যা করতে লাগলো। তাদের সাথে বাবরের অতিরিক্ত সৈন্যরা যখন যোগ দেয়, যুদ্ধের নিয়ন্ত্রণ তখন সম্পূর্ণ বাবরের হাতে চলে যায়। যুদ্ধের তিন ঘন্টার মাথায় সুলতান ইব্রাহিম লোদী মৃত্যুবরণ করেন।
ইতিহাসবাদীদের মতে লোদি তখন যুদ্ধের তীব্রতার সৈনিকদের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন, ফলে অতিরিক্ত ফোর্স থাকার পরেও তিনি তাদের ব্যবহার করতে পারেননি। সুলতানের মৃত্যুর পর লোদি বাহিনী পরাজয় বরণ করে নেন। বাবরের কৌশলের কাছে পরাজিত হল দিল্লির সুলতান। মাত্র আট হাজার সৈনিক নিয়ে ভারতের বুকে নিজেদের খুঁটি স্থাপন করল মোঘলরা। যুদ্ধে লোদি বাহিনীর প্রায় পনেরো হাজার যোদ্ধা প্রাণ হারায়, যেখানে মোগলদের প্রাণহীনের সংখ্যা মাত্র চার হাজারের কাছাকাছি। যুদ্ধের তিন দিন পর পানিপথের বীর বাবর বিজয়ের বেশে দিল্লি দখল করে নেন। শুরু হয় ইতিহাসের নতুন অধ্যায়, যার নাম মোগল সাম্রাজ্য। ইতিহাসবিদদের মতে এই যুদ্ধের বাবরের একমাত্র কঠিন কাজ ছিল লোদি বাহিনীর সামনে অগ্রসর হাতে উস্কানি দেওয়া। পানিপথের প্রথম যুদ্ধের মাধ্যমে ভারতের ইতিহাসে মোগল শাসনের শুরু হয়। সেদিন পানিপথের প্রান্তরে লোদির মৃত্যুর কোলে ঢলে পড়ার মাধ্যমে যে মোগল সূর্যের উত্থান হয়, তা পরবর্তী কয়েকশো বছর ধরে প্রতাপের সাথে ভারতবর্ষ শাসন করেন হুমায়ুন, আকবর, ঔরঙ্গজেব এবং শাহজাহানরা মিলে ধাপে ধাপে গড়ে তোলেন ভারতবর্ষের সমৃদ্ধ ইতিহাস। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের সাথে থাকুন। আর এর পরের ভিডিওতে থাকবে পানিপথের দ্বিতীয় বিশ্বযুদ্ধ।